স্যারদের সাথে কথা বলি, কথা বলে সেটা আমার মেয়ে খুঁজে পাচ্ছে না, আমার যে মেয়ে আছে।
কিন্তু আমরা অফিস টাইমের পরে ঝড় বৃষ্টি এবং আপনারা যখন আমি একটু কম জানি, অন্যরা কিন্তু বেশি জানে।
প্রতিনিয়ত বিভিন্ন আর কি বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়, শেয়ার করা আপনাদের সম্পর্কে আমরা জানলাম।
সারা বিশ্বের মানুষের কাছে বলতেছি, একবার ক্ষমা চেয়েছি, একবার আমাকে ক্ষমা করে নাই। আপনাদেরকে আমি বলতেছি, সারা বিশ্বের মানুষ দেখেন আমাকে কি হ্যারাসমেন্ট করতেছে, কি শাস্তি দিচ্ছে। দেখেন পুলিশ আনছে, আমাকে ধরাই দিবে, আমাকে মিথ্যা বলে আনা হয়েছে, মিথ্যা বলে এখানে আনছে, আইনা আমাকে এখন ধরাই দিতেছে। আমাকে একবার মুসলমান কান্ট্রিতে আমি বলবো, এই বাংলার মাটিতে যে যদি না আমি এই এতগুলো মানুষ, আমার সবগুলো মানুষ মুসলমান, এই মুসলমান কান্ট্রিতে আমি কোনো বিচার পাইনি। সারা বিশ্বের মানুষকে বলবো যে দেখেন আমার উপরে এটা কি আদৌ ভুল করছি? ভুল করলে তো ক্ষমা পাইতাম, আমি মনে হয় ভুল করি নাই, এটা আমার উপরে ভুল চাপানো হচ্ছে, এর জন্য ফাঁসি হোক জেল হোক কি হবে হবে তো হোক, কোনো সমস্যা নাই। কারণ দেখেন আমার দুইটা বাচ্চা শিশু, একটা বাচ্চার 12 বছর বয়স, আমি কি ওদের জন্য কিছু করি নাই? ওদের জন্য এই পর্যন্ত করতেছি না।
আমাদেরকে বিভিন্নবার বিভিন্ন মানুষজন, অভিভাবকরা, ছোট ছোট মেয়েরা, বড় বড় ভাইয়েরা মেসেজ দিয়ে জানিয়েছে, বিভিন্ন প্রমাণ আমাদেরকে দিয়েছে যে এই শিশুটাকে দীর্ঘদিন ধরে তার মা বিভিন্ন নির্যাতন করছে। এবং আমরা যখন এটা দেখলাম, দেখার পরে আমাদের অনেক খারাপ লাগলো এবং আমরা দেখলাম যে আইনগতভাবে আগে একবার তাকে মুচলেকা নেওয়া হয়েছিল এবং একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি 2 দিন ঠিক থাকার পরে আবার যাতায়াত শুরু করছে। এবং এই ভিডিওগুলো আপনারা সকলে হয়তোবা দেখেছেন। তো সেই জায়গা থেকে আমরা জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিয়েছি যেন আসলে আইনগতভাবে শিশু বিষয়ক কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, মহিলা বিষয়ক কর্মকর্তা সকলে মিলে যেন একটা সিদ্ধান্ত নেয়। তো আমরা দেখলাম যে 3 দিন সময় নেওয়া হলো, কিন্তু কার্যকারী কোনো তাদের জায়গা থেকে যে এটা শিশুর কল্যাণকর কি হতে পারে এটা নিয়ে আমাদের সাথে আলোচনা করা, সবার সাথে বসা, এটা হয়নি। যতটুকু তারা পদক্ষেপ গ্রহণ করেছে তা আপনারা এই যে সাংবাদিক ভাইয়েরা এটাকে প্রচার করেছেন, বিভিন্ন মানুষজনরা কমেন্ট করেছে, শেয়ার করেছে, এই চাপে পড়ে তো আমরা কোঅর্ডিনেশনটা পাই নাই। এরপরে একটা সময় আমরা চেয়েছিলাম কি যে তাকে কোনোভাবে কাউন্সিলিং করে সবাই বসে যে তার কি সমস্যাটা সমাধান করা যায় কিনা। তো এক পর্যায়ে আমরা দেখলাম যে সে সরাসরি বলতেছে যে সে আত্মহত্যা করবে তার পরিবার সহ, এবং বাচ্চাদেরকে শিখাই দিচ্ছে এবং সবাইকে বলছে যে তুই আত্মহত্যা করবি তো, তুই তো এই জিনিসটা আমরা যখন দেখলাম, আমরা প্রায় দেখি যে বাচ্চার মা বাচ্চাকে মেরে ফেলে নিজে আত্মহত্যা করে মরে গেছে। তখন আমাদের আসলে আর আতঙ্ক সৃষ্টি হয়। আমাদের দেশে এরকম শিশুদের জন্য অনলাইনে কোনো পলিসি নাই। তো আমরা দীর্ঘমেয়াদী যাতে এটা সমস্যা সমাধান হয়, কারণ কয়জন শিশুকে আপনি এইভাবে বাঁচাবেন? তো যদি সরকার একটা পলিসি তৈরি করে যে শিশুদেরকে যদি বাবা মায়েরা আনতে চায় অনলাইনে, একটা নির্দিষ্ট বয়সের আগে তাকে কোনোভাবেই এই কন্টেন্ট ক্রিয়েটর পেজ খোলা করা যাবে না এবং অনুমতি নিতে হবে।
একটা রুলস এর মধ্যে দিয়ে
যদি কেউ আনতে চায় অনুমতি নিতে হবে। তো আমাদের একটাই কাজ যে শিশুর যেন ভালো থাকে, শিশুর যেন কল্যাণ হয় এবং সরকার যেন এই যে 9টা 5টা সন্ধ্যা হয়ে গেছে, শুক্র শনি, এইগুলো থেকে বেরিয়ে এসে যেন তরুণদের মতো করে চিন্তা করে। তো মহিলা শিশু বিষয়ক যিনি উপদেষ্টা, উনি খুব সাপোর্টিভ, উনি তরুণদের নিয়ে কাজ করতে চায় এবং আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। তো আমরা চাই সারা বাংলাদেশের তরুণরা জেগে উঠুক, তারা সচেতনতা তৈরি করুক, শিশুদের জন্য কথা বলুক, এটাই আসলে আমাদের প্রত্যাশা।
যখনই আমাদের এ ব্যাপারটা নজরে আসে, আমরা প্রশাসন এবং অধিদপ্তরের সাহায্য সহযোগিতায় সেই পর্যন্ত রেস্কিউ করার চেষ্টাটা করেছি। বাচ্চাদের আসলে আমরা তো আর আমাদের কাছে রাখতে পারবো না, যেটা করতে হবে প্রশাসন এবং আইনিভাবে যতটুকু সহযোগিতা করা যায় বা বাচ্চাদের কল্যাণে যেটা ভালো হয় সেটা সেভাবেই আসলে সেটা আগাবে।